বিদেশ গেছেন, চিন্তা ভাবনা কইরা তারপরে দেশ আইয়েন, নাইলে কিন্তু দেশ আইয়া কিন্তু আবার সেই খ্যাতি আতান লাগবো, অটো রিক্সা চালান লাগবো, ওই যে মেশিনের কাম করে মরণ লাগবো। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে কথা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সাত বছর বিদেশ করলাম, বিদেশ কইরা ইয়া দেশ আইলাম, বাপের তেনে পঞ্চাশ হাজার টাকা খুঁজলাম, বাপে কয় টেয়া নাই, টিয়া করতে থাকবো, সংসারও লাগছে, তোর বইনে গো এই খরচ, তোর বাইয়ে গো সেই খরচ। সাত সাত বছর বিদেশ করার পরে দেশ আইয়া শুনি আমার লগে এই সবক দিতাছে, এই সবক দেয়, বাপের নামে টিয়া ফাটাইছি, বাপের নামে টিয়া ফাটাইছি, অ্যাকাউন্টের মধ্যে এক টিয়াও নাই, সব টিয়া হ্যাঁ করে খাওয়ায়া খাওয়ায়া একবারে অ্যাকাউন্ট উল্টায় থুয়ে দিছে। কি করছি কথা বুঝছেন? অনেক বাপে খোড়া দেয়, আমার যা আমার সম্পদ বেচা তরে বিদেশ পাঠাইছি। বাইরা কয় আঙ্গ হক নষ্ট করে তরে বিদেশ পাঠাইছি, বোনেরা কয় আঙ্গ হক নষ্ট করে তরে বিদেশ পাঠাইছি। তো আমি যে বিদেশ থেকে যে বাপের অ্যাকাউন্টে টিয়া দিলাম, বাপে যে এই সম্পদ সম্পদ রাখলো, বাইরে করে লেখাপড়া করাইলো, বোনে করে লেখাপড়া করাইলো, হেরা যে আইরি খাওয়া খাইলো সাত বছর, তাহলে এইটা কি আমি আগলে কিছুই করি নাই? আমি কিছুই করি নাই। ইয়ার শেষ পর্যন্ত দুই তালা একটা ঘর দেওয়া হইল। এখন দুই তালা ঘর দেওয়ার পরে আমি আইয়া আমার জায়গা হয় না, পরে আমার মা কয় তোর টিয়া দেওয়া অর্ধেক হইছে না। সাত বছরে প্রতি মাসে আশি হাজার টাকা করে যদি বেতন পাই, আলা হিসাব করেন বছরে কয়টিয়া আর সাত বছরে কয়টিয়া। অথচ সংসারের লোকেরা কয় তুই কিছুই করস নাই। এই সে অবস্থা। তো এইটাই কই ভাই, যারা বিদেশ থাকস যদি নিজের বুঝ যদি নিজে না বুঝ যাইস, তাহলে নির্ঘাত তোকে কপালের মধ্যে শহীদুরের ঘর আর আনিসের ঘর তোকে মিশিং ঘর কপালে লেয়া আছে। বিদেশ কইরাইও যদি অটো রিক্সা চালান লাগে, মেশিন চালান লাগে, তো এই বিদেশ যাওয়ার তেনে না না যাওয়া অনেক বালা। ওই যে যেমন গাংফার তাজুর ফুলা শাহ আলমে যেমন চা বেচে, কয়টা চা এমন করে, আমি মনে করি যে এই চা বেচা খাইলেও বালা, বিদেশ না গিয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে গিয়া এত বছর বিদেশ থাককে যদি আবার পরে যদি ঘরে যদি কোনো লাগে তুই কয় টাকা দিছ, পরিবারের লোকেরা যদি কয় তুই আঙ্গরে ঠগাইছ, তাহলে কি কমু? এই দুঃখ কেউ লোকে কোয়ার আছে? কোয়ার নাই। তো এইটাই কইছি।